আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি মধ্য দুপুর থেকে শুরু করেছি। আজকে সকালবেলা থেকে কোনো কিছুই ভিডিও করা হয় নাই। তো এখানে হচ্ছে বসে বসে বাহিরের ওয়েদার দেখতেছিলাম। আজকে ভালোই রোদ টোদ উঠেছে। আর আজকে হচ্ছে রান্নাবান্না নাই আমার, রাতেও রান্না করি নাই। এখন হচ্ছে আমার রান্না করতে ইচ্ছে করতেছে না। তো ওর বাবা হচ্ছে অফিসেই আজকে লাঞ্চ করবে। তো আমি রাতেও কিছু রান্না করি নাই, মানে রান্না করতে আজকে কেন জানি ইচ্ছেই করতেছে না। মাঝে মাঝে এরকম হয় যে একদম নর্মাল কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না। তো আজকে আমার এরকমই লাগতেছে।
দুপুরে কি খাবা? মা তো আজকে রান্না করি নাই।
তুমি খাবার অর্ডার করতে পারতা, খাবার অর্ডার করো।
খাবার অর্ডার করব? কি খাবে তুমি?
চিকেন বিরিয়ানি খাবো।
চিকেন বিরিয়ানি খাবা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
তো রান্না তো করি নাই, দুপুরবেলা কি খাবো উপায় বলে দিল আরিশ, বললো যে খাবার অর্ডার দিয়ে ফেলো। তো এই তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, চলে আসছে। তো হাজি কাচ্চি ঘরের হচ্ছে চিকেন দম বিরিয়ানি আর বিফ তেহারিটা ভালো লাগে আমার কাছে, তো প্রায় সময় এখান থেকে এনে আমি খাই। তো আজকে নিয়েছিলাম চিকেন দম বিরিয়ানি। খাবারটা একদম গরম গরম ছিল, তো একদম টাইমলি চলে আসছে। এখন হচ্ছে আমরা মা ছেলে দুপুরের লাঞ্চটা করে নিব, আর দেখি রাতের বেলা কি রান্নাবান্না করা যায়। অবশ্য আমি রাতেও রান্নাবান্না আজকে করি নাই, রাতে খেয়েছিলাম অন্য কিছু। যেহেতু বৃহস্পতিবার ছিল সেজন্য আমি আর রাতে কোনো কিছু রান্না করি নাই। ফ্রাইডে তো আমি সকালেই রান্না করা হয়, মানে দুপুরের খাবারটা দুপুরে রান্না করা হয় আর কি। তো এখানে বিকেলবেলা হচ্ছে আমি আরিশের বাবার কয়েকটা শার্ট আর প্যান্ট আয়রন দিয়ে নিলাম। সন্ধ্যায় ও নিয়ে আসছিল মিঠাইয়ের মজার একটা জিলাপি, ছোট্ট ছোট্ট ক্রিস্পি ক্রিস্পি। এই জিলাপিটা ভালোই লাগে। জিলাপি হচ্ছে আমার কাছে চিকন চিকন যেটা, ওইটা বেশি ভালো লাগে আর কি, একটু বেশি মুচমুচে হবে। তো এটার টেস্টও ভালো, কালো জিরা মেবি দেয়া এটার মধ্যে থাকে। আর এখানে হচ্ছে আরেকটা ফিশ নিয়ে আসছে। ফিশ দেখে তো আরিশ মহা খুশি। তো আমার ফিশটার একটা পার্টনার দরকার ছিল, ওর আগের পার্টনার মারা গেছে, তো ফিশের পার্টনার চলে আসছে আরেকটা নতুন ফিশ। তো এখন হচ্ছে এটাকে রেখে দিবে জারের মধ্যে। ওইটা হচ্ছে পুরাটাই ব্ল্যাক, আর এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু হোয়াইট আছে শেড। আর এই ফিশটার নাম হচ্ছে গাপটিল ফিশ। এখন জানি না এই দুইটা একসাথে আবার বেশি দিন টিকবে কিনা, কারণ একটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক দিন থেকেই আছে, দুইটা থাকলে আবার মারা যায়। তো দেখা যাক কি হয়। তো পরদিন সকালবেলা থেকে আবারও হচ্ছে নতুনভাবে ভিডিও শুরু করলাম আর কি, ব্লগ শুরু করলাম। তো এখানে আরিশের বাবা সকাল সকাল উঠেই চলে যাচ্ছে। আজকে হচ্ছে ওদের ব্যাংকের একটা প্রোগ্রাম আছে, ইনডোর গেমস, তো সেখানে হচ্ছে সে পার্টিসিপেট করেছে। সে খেলবে হচ্ছে ব্যাডমিন্টন আর হচ্ছে ক্যারাম। তো ও তো চলে গেল। আর আজকে দুপুরের লাঞ্চ সে ওখানেই করবে। সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ হচ্ছে যেখানে খেলা হচ্ছে ওখান থেকেই হচ্ছে অ্যারেঞ্জ করা হবে আর কি। তারপর আমি জানালার পাশে কিছুক্ষণ বসেছিলাম। ঘুম থেকে ওঠার পর ফেস এত ফুলে থাকে অনেক। তো এই যে আমার গালে হচ্ছে অনেক বড় একটা পিম্পলস হয়েছে। আমি যখন আমার ভ্লগে ক্যামেরার সামনে আমি আসি, তারপর দিনই আমার ফেসে হচ্ছে পিম্পলস ওঠে। এটা কেন হয় আমি জানি না। এটা মানে আমি এটা সবসময় হচ্ছে প্রুফ পেয়েছি আর কি, এরকম যখন আমি ভিডিওতে সামনে আসি তারপর দিনই আমার হচ্ছে ফেসে পিম্পল উঠে যায়। জানি না এটা কেন হয়। যদিও একটা সময় এই পিম্পলসের প্রবলেম একটা কমন প্রবলেম ছিল আমার ফেসের, বাট এখন আলহামদুলিল্লাহ পিম্পলস নেই। তো এখন আবার অনেকেই কমেন্ট করে যে আপু আপনি অনেক মোটা হয়ে গেছেন। ভাই, যখন শুকনা ছিলাম তখন অনেকেই লিখতো আপনি অনেক শুকনা, একটু মোটা হন ভাল লাগবে। এখন একটু একটু মোটা হচ্ছি, এখনও মানে প্রবলেম মনে হচ্ছে আর কি অনেকের কাছে যে আপনি অনেক মোটা হয়ে গেছেন, আর মোটা হবেন না। আসলে আমি অনেক মোটা হই নাই, হ্যাঁ আমি একটু মোটা হয়েছি, সেটা ইচ্ছে করেই হচ্ছি। তো যাই হোক, তারপর আর কি ফিশকে একটু খাবার দিলাম। ফিশগুলো দুইটা হচ্ছে দুই দিকে মুখ করে থাকে, ভালোই ভদ্র ফিশ। যাই হোক, আমি আজকে রান্না করব, কি রান্না করব সেটা সকাল থেকে আমি চিন্তা করতেছিলাম বসে বসে, যেহেতু আজকে দুপুরে সে বাসায় খাবে না, ফ্রাইডে, তারপর আবার তো তারপর আমি মানে খুঁজে পাচ্ছিলাম না যে আজকে কি রান্না করা যায়। চিন্তা করতে করতে মাথায় আসলো যে আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করি, অনেক দিন ভুনা খিচুড়ি খাওয়া হয় না। তো আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে হচ্ছে আমি পোলাওয়ের চাল, মসুরের ডাল আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, আর পাশের চুলাতে আমি ডিম সিদ্ধ বসিয়েছি। একটা ডিম ফেটে গিয়ে ভেতরে সব কিছু বের হয়ে যাচ্ছে। চুলার হিট হচ্ছে কমিয়ে রাখতে হয় প্রথম দিকে, প্রথম দিকে একদম বেশি বাড়িয়ে রাখলে ডিম ফেটে যায় অনেক সময়, আবার মানে শুরু থেকেই ঢেকে দিলেও ফেটে যায়। তো যখন হচ্ছে বলক চলে আসবে তারপর হচ্ছে চুলার হিট কমিয়ে ঢেকে দিলে ডিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়। বাট আজকে আমি ডিম বসিয়ে আমি অন্য রুমে চলে গিয়েছিলাম, এদিকে চুলার হিট বাড়ানো ছিল, তাই একটা ডিম ফেটে গেছে। তো এই যে আমি হচ্ছে মশলা কষিয়ে এখন প্রথমে সবজিগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি, তারপর চাল ডাল দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে তারপর এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব। চিকেন দিয়ে ভুনা খিচুড়ি আমার হচ্ছে আগে বেশি রান্না করা হতো, তো সবজি দিয়ে ভুনা খিচুড়ি খুব একটা রান্না করা হয় না। তো অনেক দিন পর হচ্ছে শুধুমাত্র সবজি দিয়ে রান্না করতেছি, এটাতে আমি কোনো চিকেন অ্যাড করব না। আমার ইচ্ছে করলো যে একটু সবজি দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব, তারপর একটু ডিম ভুনা করব আর বেগুন ভাজা দিয়ে খাবো। তো এই যে আমি দিয়ে দিলাম পানি, তারপর একটু কিশমিশ দেই আমি ভুনা খিচুড়িতে। অনেকে এটা দেখে বলতে পারেন খিচুড়িতে কিশমিশ কে দেয় ভাই, আমি দেই ভুনা খিচুড়িতে শুধুমাত্র, আমার কাছে ভাল লাগে। তারপর টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে ডিম একটা ফেটে গেছিলো, ভাবছিলাম যে নিব না, পরে দেখি যে মানে ভেতরে কুসুমটা বের হয়ে গেছে আর সাদা অংশটা ঠিকঠাক আছে, তো এটাও নিয়ে নিলাম। আর এদিকে যে খিচুড়ির পানি শুকিয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে চুলার হিটটাকে একদম লোতে রেখে আমি এখন এটাকে ঢেকে কিছুক্ষণ চুলায় বসায় রাখবো।
তারপর হচ্ছে ডিমটা ভুনা করে নিব আর বেগুন ভাজা করে নিব। এই খাবারটা আমার হাজব্যান্ডেরও অনেক পছন্দের, বাট আজকে দুপুরে সে খেতে পারবে না, সেজন্য আমার একটু মায়া লাগতেছে। যাই হোক, কি আর করার, আমি একা একাই খাবো অন্যান্য দিনের মতো। তো ফ্রাইডে তো এই জন্য একটু মানে মন মানে না যে ফ্রাইডে মানেই তো আমরা একসাথে খাই। যাই হোক, ওর তো আজকে প্রোগ্রাম আছে, ওখানেই খাবে, তো রাতে খাবে, সমস্যা নাই। এই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে। আমি একটু ঘি দিয়েছিলাম প্রথম দিকে, এখন আবার একটু ঘি দিয়ে দিব। খিচুড়িটা ভালোই টেস্ট হয়েছিল। আর এখানে আমি হচ্ছে মাংসের মশলা ইউজ করেছিলাম। মাংসের মশলা ইউজ করলে খিচুড়ির টেস্ট ভালো হয়। এখন হচ্ছে ডিমটা ভুনা করে নেব। তো তারপর আমি খিচুড়িটা উঠিয়ে বেগুন ভাজা করে নেব। আজকের রান্নাটা আমি খুব দ্রুত শেষ করে ফেলেছি। সকাল সকাল উঠেছিলাম, উঠেই হচ্ছে কিছুক্ষণ বসেছিলাম, তারপর নাস্তা শেষ করে আমি রান্না করে ফেলেছি। 12টার দিকে আমার রান্না শেষ, খুব ঝটপট হয়ে গেছে আজকের রান্নাটা। আর এই তো এখন হচ্ছে টমেটোর সালাদ কেটে নিলাম। এটাকে আমি মাখাবো খাওয়ার আগে সরিষার তেল আর লবণ দিয়ে। তারপর কিচেনটা একটু গুছিয়ে নিলাম। আর তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়ে আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। এই যে খাবার খেতে বসলাম। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা ডিম ভুনার কম্বিনেশনটা আমার কাছে খুবই ভালো লাগে। তো খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ডকে মিস করতেছিলাম। যাই হোক, রাতে ইনশাল্লাহ একসাথে খাওয়া হবে। তো আজকের ব্লগটা আজকেই শেয়ার করে দিলাম, ছোট্ট একটা ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।